গত 16 জানুয়ারি 2025 সালের সবচেয়ে ভালো মানের একবারে 22 ক্যারেটের স্বর্ণের ভরিতে 1155 টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এখন 22 ক্যারেটের কত ভরি চলছে সেটা জানতে আমাদের সাথেই থাকতে হবে। সো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উপর কানের দুল সহ বিভিন্ন ধরনের কানের দুল। সো ফার্স্টেই হচ্ছে এই দুলটা দেখুন খুবই সুন্দর, মাত্র 1 আনা 1 রতি আছে, দাম পড়ছে 10,500। অনেকেই রিকোয়েস্ট করেছেন আপু অল্প ওজনের দেখেন, তো তাদের জন্য নিচেরটা হচ্ছে 1 আনা আছে। তো যার যেটা প্রয়োজন অবশ্যই একটা স্ক্রিনশট নিতে ভুলবেন না। স্ক্রিনে আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, স্ক্রিনে আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, মাত্র 1 আনা, দাম পড়ছে 9000। স্ক্রিনে আর একটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, মাত্র 2 আনা একটা কানের রিং। জাস্ট দেখুন বাচ্চাদের বা বড়রা যে কি ইউজ করতে পারবে, একদমই সুন্দর। অনেকে দেখতে চেয়েছেন এটা বারবার, যার কারণে আমি আবারও নিয়ে এসেছি। এটা জাস্ট দেখুন মাত্র 1 আনার মধ্যে আর একটা সুন্দর ইয়ারিং। এটা 1 আনার থেকেও কমে আছে, চাইলে 5 আনা দিয়েও 5 রুতি দিয়েও মেক করতে পারবেন। চমৎকার একটা ইয়ারিং। এখানে একটা সাপ রিং, জাস্ট দেখুন কতটা ভালো লাগছে, অনেকে রিকোয়েস্ট করেছেন, সো তাদের রিংটি দেখুন খুবই সুন্দর, একদমই চমৎকার। এগুলো রিং মাত্র 1 আনা থেকে শুরু করে 1.5 আনা 2 আনার মধ্যেই মেক করতে পারবেন এই ধরনের ইয়ারিংগুলো, মানে 17,000-এর মধ্যে মেক করতে পারবেন। এখন আমি আরেকটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট দেখুন মাত্র 1 আনার মধ্যে একটা রিং, নসপিন নিয়ে একটা ইউজ করতে পারবেন বা উপর কানের দুল হিসাবে দুইটা নিয়ে ইউজ করতে পারবেন। দারুণ একটা চমৎকার ইয়ারিং। এটা জাস্ট দেখুন, এটাও কিন্তু মাত্র 1.5 আনা আছে, খুবই সুন্দর একটা রিং দুল, মাত্র 1 আনা বা 1 আনা 1.5 রতি এরকম মেক করতে পারবেন। খুবই চমৎকার চমৎকার সবগুলো ইয়ারিংগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আজকের ডিজাইনগুলো সবগুলো ইউনিক নিয়ে আসার ট্রাই করেছি, আশা করবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। মাত্র 2 রতি, ওয়াও খুবই সুন্দর একটা টপ ডিজাইন, মাত্র 3500 টাকা পড়ছে। এত সুন্দর 21 ক্যারেটে হলমার্ক করা আছে, মাত্র 2 রতি 8 পয়েন্ট, খুবই সুন্দর। এটা একটা সুসুতা কোয়ালিটি, মানে উপর কানের দুল দেখাচ্ছি, মাত্র 5 রতি 21 ক্যারেটে হলমার্ক করা আছে, খুবই সুন্দর, মাত্র 7,500 টাকা পড়ছে। স্ক্রিনে আরেকটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র 2 আনা, 2 আনার মধ্যে এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং, মাত্র 17,000, 17,500-এর মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা মেক করে অনায়াসে নিতে পারবেন। এইটা জাস্ট দেখুন, এটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। যার কারণে কিনা হচ্ছে স্কুলগামী, যারাই কিনা হচ্ছে কলেজগামী আছে, তারা অনায়াসে এই ধরনের ইয়ারিংগুলো মেক করে নিতে পারবেন। এটা জাস্ট দেখুন একটা খুবই সুন্দর চমৎকার একটা ফিঙ্গার রিং, অনেক সুন্দর, ছেলেদের জন্য একদমই কম ওজনের মধ্যে আছে। এখানে 3 রতি আছে, চাইলে কিন্তু মেক করা যাবে মাত্র 13,500 থেকে 14,000-এর মধ্যে। নাকফুল দেখাচ্ছি, অনেকে রিকোয়েস্ট করেছেন আপু নাকফুল দেখান তো সুন্দর সুন্দর, তো তাদের জন্য আজকের এই সুন্দর সুন্দর নাকফুলগুলো, যেহেতু বিয়ের সিজন, তো আপনার অনায়াসে এগুলো নাকফুল আপনারা নিয়ে নিতে পারেন। 2 আনার মধ্যে আরেকটা রিং দেখাচ্ছি। তো আজকের ডিজাইনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।